অতীত থেকে বর্তমান, বর্তমান থেকে ভবিষ্যৎ, এই সব সময় কারা সবচেয়ে বেশি শক্তিশালী জুটি হয়ে আছে বলুন তো? হুম হুম ঠিক হলো না, বুঝতে পারলেন না? আসলে সবচেয়ে শক্তিশালী গভীর সম্পর্ক যাদের মধ্যে আছে, যারা সবচেয়ে ভালো জুটি, তারা হলো সুখ আর দুঃখ। এদের জুটি আপনি আমি কেউ কোনোদিন ভাঙতে পারবো না। যত বড় শক্তিশালী বোমা আপনি ফাটান না কেন, এদের মাঝখানে আপনি কিছুতেই ফাটল ধরাতে পারবেন না। এই দিক দিয়ে আমি তো দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, সাথে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর দিয়েছিলাম টমেটো। শীতকাল, আমার টমেটো ছাড়া চলেই না। এখন একটু অ্যাড করে দিব এমন একটা জিনিস, এটা কিন্তু বেশ টেস্ট বাড়ায়, এটা হলো গুঁড়ো দুধ। এটা আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ কিন্তু ডিমের টেস্ট বাড়িয়ে দেয়, ডিমটাকে একটু ক্রিমি টেক্সচার দেয়, বেশ ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখতেই পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্প গাথা থেকে আমি রুবা আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। ছোট ছোট গল্প, ছোট ছোট কথা, ভালো লাগা কিছু কাজ সব একসাথে করে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্য। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমার একটি লাইক এই বন্ধুর ভিডিওটিকে তোমার মতো লাইফস্টাইল পছন্দ করে এমন আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। দিনটি ছিল বুধবার। সকালবেলা আমার বেশ একটু ঝাল খেতে ইচ্ছে করছিল। যেই ভাবনা সেই কাজ। ওই তো ডিম ভেজে নিয়েছি, ঝাল ঝাল পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে, আর ভেজে নিচ্ছি সেই হতচ্ছাড়া বেগুনটাকে, যেটা আমি এর আগের ব্লগে দেখিয়েছি। একটি মাত্র বেগুন, ওটাতে বেশ গুণ আছে। চাক চাক করে কেটে হলুদ মরিচ মাখিয়ে লবণ দিয়ে হালকা তেলে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি সেই বেগুনটাকে, বাড়িয়ে নিয়েছি এর গুণ। এখন দেখতে কত ভালো লাগছে। তারপর বেগুনটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ডিমটাকে আরেকটু ফেটে ফ্রাই করে নেব। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদেরকে বলছি, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখতে দেখতে ব্লগটি কখন শেষ হয়ে যাবে, ছোট্ট একটি ব্লগ, তখন লাইক দিতে আর মনে থাকবে না। অনিচ্ছাকৃতভাবে এই ভুলটি হয়ে যায়, কি আর করব, তাই তো বারবার তোমাদেরকে মনে করিয়ে দেই। আর যারা নতুন, আজকে প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন, সাথে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। বেল বাটন অন করে রাখলে আমি যখনই ভিডিও দিব আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। ভালো না লাগলেও দেখতে থাকুন, কারণ বলা যায় না কখন কোথায় কোন অংশটুকু আপনার ভালো লেগে যায়। আর যদি ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারেন।
একটু বেশি ভালো লেগে গেলে কিংবা একটু খারাপ লেগে গেলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দিবেন এই অংশটুকু ভালো লেগেছে আর এটা লাগেনি। গল্প করতে করতে আমার তো ভীষণ ক্ষুধা লেগেছে। আমি কিন্তু ঝরঝরে খিচুড়ি, বেগুন ভাজি আর ঝাল ঝাল ডিম ভাজি নিয়ে বসে গেছি। আমার তো এখনই মুখে পানি আসছে, যদিও আমি এটা খেয়ে নিয়ে ভয়েস ওভার করছি। ওই যে আচারটা বেশ ভালো লেগেছে। আর সাথে ছিল আগের দিনে লেফট ওভার কিছু পাকোড়া, সেটাকেও আমি গরম করে নিয়েছি। বুঝা রে বুঝা, অনায় একখানা দুঃখের কথা কই আরি। আমরা ছোটবেলাত বারান্দায় ন উড়ানত বই বাসি তরকারি, বোয়াল মাছের তরকারি উশি দি মায়ের আইন, হেই তরকারি দিয়ে উড়ানত বই বই সকালবেলা ভাত খাইতাম আরি। অনকা বারান্দাত গিয়ে একখান চা খাইতাম লইল হোলাইনে ডাক দেয়, এরে আম্মা আপনি কি করেন, আপনি বারান্দাত বই চা খান, মানুষে দেখতো না নি? এই হইল আধুনিক কলিকাল, নিজের ইচ্ছায় একখানা চাও খাওয়ান যায় না বারান্দাত বই। আগে ফোলাফানও আসলো শান্ত, ধুলাবালিও আসলো শান্ত, অনকা ধুলাবালিও অশান্ত। এমিক্কা উড় দেয় অমুক্কা উড় দেয়, কাপের মধ্যে হরে খাওয়ানো ধরে, কি আর করতাম। এই যে আই কইলাম, এগিন হইল আর নোয়াখাইল্লা বাসা। ডাকাত থাহি থাহি আর নোয়াখাইল্লা ডাকাইয়া সব মিলিমিশি আর বাসায় ভুলি গেছি। কি করতাম, এই যে ভুলভাল যা হইল এগিন কিন্তু আপনারা মনে রাখেন না। আপনারা খালি আর ভিডিওটা চাইয়েন, লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন আর শেয়ার করিয়েন। আর এই যে সুন্দর সুন্দর ফুল দেখাইলাম এগিনের কথা মনে রাখেন। এই যে নিম গাছটা, এগিনের কথা আর কি কইয়াম, এতেরে কইছি এ রে নিম গাছ তুই আর বাড়ির চা বাড়ির চা, এত বাড়ির চা বাড়লে বেশি বাড়লে ভাঙ্গি যাবি কই। হেতে আর কথা শোনে না, আর ছাদ ভাঙ্গি হেতে বাইরে তো আয় এলা গোড়াত্তন ভাঙ্গি দিছি, কাডিনো ভাঙ্গি দিছি আরি, ভাঙ্গি দিছি ভাঙ্গি দিছি। আর দেন বাসনের লাই হেতে আবার চায়ের পাশ দি কুশি সারি বাতাসের লগে নাচানাচি করতে আছে। সেই নাচানাচির দৃশ্য আয় ক্যামেরা বন্দি করছি আরি। নাইরলের বাঘ, সুয়ারির বাঘ, হুইর হার সব তুই কেউ নাই আইলাম বারান্দার টবে নিম গাছ। যাই হোক, নিম গাছ যেখানেই লাগান না কেন তার ধর্ম তিতা, সে তিতাই থাকবে।
4G 5G যে স্টাইলেই কাজ করি না কেন, কিছু কাজ দিন শেষে রাতের জন্য রয়েই যায়। আর এই যে মাগরিব আর এশার মাঝখানে কিছু সময় থাকে, সেই সময়টাতে আমি এরকম গোছ গাছ, ঘর গোছানো, কাপড় ভাঁজ কাজগুলো করে থাকি। এই যে বাজার করে এনে রেখেছিলাম কিছু শুকনো বাজার, এখানে কিছু বিস্কিট চানাচুর আছে, সেগুলো আস্তে আস্তে আমি গুছিয়ে নিচ্ছি।
সাথেই থাকুন, কি সত্য বলে দিলাম সেটাতে পরে আসছি।
বিস্কিট চানাচুর শীতকালে বেশিই লাগছে মনে হয়, আমার তো মনে হয়, আপনাদের কী অবস্থা তা তো জানি না, কারণ এখন সবাই চায়ের সাথে এই জিনিসগুলো খায়।
কাজ করতে করতে দিন শেষ হয়ে যায়, কিন্তু কাজ যেন শেষ হতে চায় না। আপনি যতই গুছিয়ে কাজ করবেন, আপনার কাজের তালিকা যেন ততই আস্তে আস্তে বাড়তে থাকবে। কারণ গুছিয়ে কাজ করতে গেলে ছাঁটাই করতে হয়, অনেক কিছু বাদ দিতে হয়, অনেক কিছু নতুন যোগ করতে হয়, আর এই কাটছাঁটের মাঝখানে অনেকটা সময় চলে যায়। তবে পজিটিভ দিক হলো, একবার কাটছাঁট করে সব গুছিয়ে নিলে পরে কিন্তু আর সময় নষ্ট হয় না। ইউটিউব দেখতে দেখতে ইউটিউবে কাজ করতে আসা, মাশাআল্লাহ আমার আপু ভাইয়ারা এত সুন্দর সুন্দর রান্না করেন, এত সুন্দর সুন্দর আর্টের কাজ, ক্রাফটের কাজ, বুনন, সেলাই, আবৃত্তি, গান, কত কিছু যে আছে। ইউটিউবে না আসলে আসলে এত কিছু জানাই হতো না। আর সব কিছুতেই সবাই অনেক সুন্দর গুছিয়ে করছে, তাই তো আমারও গুছিয়ে কাজ করতে ইচ্ছে করে। আমিও চেষ্টা করি আমার সাধ্য মতো। আসলে ঘর গৃহস্থালির কাজ তো প্রায় একই রকম, শুধু একটু 19 আর 20। একজনেরটা দেখলে মনে হয় আমার এই কাজটা বাকি আছে, আমি সেটা করে নিই। আবার অন্য আরেকজনেরটা দেখলে মনে হয় আরে আমি এটা পারতাম, আমি কেন চেষ্টা করছি না। এভাবেই জীবন আস্তে আস্তে শিখতে শিখতে চলে যায় সামনের দিকে। দেখতে দেখতে ভালো লাগা, আর ভালো লাগা থেকেই বন্ধুত্ব তৈরি হয়ে যায়। আর তাই তো আমি বলি, ভালো না লাগলেও দেখতে থাকুন, কখন ভালো লেগে যাবে, দেখতে দেখতে বন্ধুত্ব তৈরি হয়ে যাবে বলা যায় না। আর যে সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে, লাইক করে, সাবস্ক্রাইব করে আমাকে একটু একটু করে শক্তি দিয়ে অনেক শক্তি যোগাও একটি একটি করে কন্টেন্ট তৈরি করতে, এগিয়ে চলতে, তাদের সকলের জন্য রইল দোয়া ও ভালোবাসা। তোমাদেরকে না দেখে আমি যেমন ভালোবাসি, তোমরাও আমাকে না দেখে তেমনি তার চেয়ে অনেক বেশি ভালোবাসো। এই ভালোবাসা আসলে ভাষায় বোঝানো যাবে না। তাই তো সকল বন্ধুদের জন্য রইল দোয়া, সবাই সফল হও আর এই সফলতায় আমাকে পাশে রেখো, এই একটি শুধু চাওয়া। কথা বলতে বলতে, গল্প করতে করতে আমি আমার সব শুকনো বাজারগুলো বের করে নিয়েছি। যখন যেটা প্রয়োজন হয় বা শেষ হয়ে যায় তখন আমি সেটা লিস্ট করে রাখি এবং যখন বাইরে যাই তখন সেই লিস্টটা সাথে নিয়ে বের হয়ে যাই। আসার সময় সেই লিস্ট অনুযায়ী প্রয়োজন মতো জিনিসগুলো নিয়ে আসি। এটা দীর্ঘদিনের অভ্যাস, তাই অনেক বেশি প্রেশার পড়ে না আমার। আর যারা নতুন তারা কিন্তু লিখে লিখে লিস্ট করে বাজারটা করতে পারেন। সব ফ্যামিলির প্রয়োজন একরকম নয়, যার যার প্রয়োজন অনুযায়ী সে কেনাকাটা করে থাকে। আসলে আমার এখানে অতি প্রয়োজনীয় কিছু জিনিস ছিল। এক মাসের জন্য গুঁড়ো সাবান, ভিমবার, কফি, তারপর চা পাতা, হ্যান্ড ওয়াশ, এগুলো সব ফ্যামিলিতেই প্রয়োজন। কোনো জায়গায় বেশি, আবার কারোর জন্য একটু কম। পরিমাণের একটু তারতম্য হতে পারে, কিন্তু এই জিনিসগুলোকে বাদ দিয়ে চলা আসলে সম্ভব নয়। ছাড়ে কেনাকাটা আমি করি, আমার এটা করতে ভালো লাগে, কিন্তু আসলে শেষ পর্যন্ত গিয়ে ছাড়ে কেনাকাটা করে কোনো বেনিফিট হয় কি না এভাবে আমি কখনো ভেবে দেখিনি। যেহেতু কিনতে হবেই প্রয়োজন, তাই ছাড় পেলে কেনাকাটাটা করে নেই। যে জিনিসটা আমার প্রয়োজন নেই সেখানে 80% ছাড় দিলেও আমি কিনবো না, আর যে জিনিসটা আমার প্রয়োজন আছে সেখানে 10% ছাড় দিলেও আমি নিয়ে নেব।
এই যে হ্যান্ড ওয়াশগুলো নিয়ে নিলাম, এখানেও কিন্তু ছাড় ছিল। গল্প করতে করতে আমি কিন্তু একটা কাপড়ের ব্যাগের মধ্যে সবগুলো পরিষ্কার করার জিনিসপত্র একসঙ্গে করে নিলাম, মানে গুঁড়ো সাবান, হ্যান্ড ওয়াশ, ভিম বার এগুলো একসাথে করে আলাদা করে রাখলাম, এতে চট করে বের করা যায়।
রান্নাঘরে যেগুলোকে রিফিল করতে হবে সেগুলোকেও আলাদা করে নিয়েছিলাম।
অনেক রাত পপকর্ন খেতে ইচ্ছে করছিল, তো কিচেনে চলে গেলাম। সব কিছু অ্যারেঞ্জ করাই থাকে, তো উনি প্যান দিয়েছেন, সাথে কর্ন দিয়েছেন, ঢেকে দিয়েছেন। যেই ফুটা শুরু করলো উনি প্যানটাকে নাড়াতে শুরু করলেন। জানি না কোথায় এই বিদ্যা উনি পেয়েছেন যে বেশ নাড়িয়ে চাড়িয়ে অনেকগুলো পপকর্ন ভেজে নিলেন। কর্ন ভাজা হবে আর সেটা ক্যারামেল করা হবে না তা তো হয় না, তাই ক্যারামেল করার জন্য উনি যাচ্ছিলেন চিনি বের করতে। আমি বললাম ক্যারামেল করতে হবে না, বিষাক্ত চিনিকে পুড়িয়ে আরও বিষাক্ত করে আদরের বাচ্চাদের খাওয়াতে হবে না। বলল কি করবো তাহলে? আমি বললাম তুমি সরে যাও, আমি করছি কাজটা। এই যে থাম্বনেইলে যা বললাম, যা সত্যটা বলেই দিলাম কি দিয়ে কি করেছিলাম। আমার কাছে খেজুরের ঝোলা গুড় ছিল, সেই গুড়টাকে দিয়ে এই কর্নগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়েছি মানে হলো যেভাবে মুড়ি মোয়া পাকায় সেভাবে করে এই কর্নগুলোকে মাখিয়ে নিয়েছি, কিন্তু মোয়া বানাইনি। ভীষণ মজা হয়েছিল। শীতকাল, মধ্যরাত, গরম গরম কর্ন, সব একেবারে সুন্দর মাখামাখি, সুন্দর একটা ব্যালেন্স হয়েছিল। স্বাদ ছিল তার অপূর্ব। তাই তো বলেছিলাম, সত্যিটা বলেই দিলাম কি দিয়ে কি করলাম। আমার আজকের ব্লগটা ছিল এলোমেলো খামচা খামচি। এই খামচা খামচি এলোমেলো ব্লগটা এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে দেখলেন তাদের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।